সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট নতুন হাট থেকে। আর এখানে কিন্তু লো কোয়ালিটির বকনা বাছুরগুলোর কালেকশন দেখতে পাচ্ছি। একেবারে একেবারে অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখেন, একেবারে জিরো সাইজের বাচ্চা। একটা, দুইটা, তিনটা, চারটা হিউজ কালেকশন আছে। এই চারটা দিয়ে শুরু করবো। ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই দাম দরগুলো জানতে পারবে। এই যে একটা চাচা, এটার দাম কেমন বা? একেবারে অনেক সুন্দর। চাচা, এটার দাম কেমন যাচ্ছে? 17,000 টাকা। বেচা কিনে কত রাখছেন? 15.5। এটা কত দাম?
16,000।
16,000। এটা 16,000। এটা কত? এটা কম হবে নাকি? 15।
15,000। 15,000। দর্শক এ ষোলোটা 15.5।
একেবারে কিন্তু 15, 16, 17-র ভিতরেই গরু ভাই।
17-র মধ্যে গরু আছে।
এত কমে গরু ভাই, ছাগলও তো পাওয়া যাবে না মনে হচ্ছে।
এটা কত চাচা? 35 চাওয়া দাম, বেচা বিক্রি 25 হলে বেচা বিক্রি করবেন। কিছু কম হলেও বেচা বিক্রি করবে ইনশাল্লাহ।
আরো
20-22 হলে বেচা বিক্রি করবে। 20-22 হলে বেচা বিক্রি করবে। এইটা পাশের গরুগুলো দেখাই আপনাদেরকে।
এটা কত দাম চাচা? ওরা 25,000। বাজারে কত বলছিল? কত বলছিল?
কত বাজারে কত কয়? বেচবেন কত হলে? 17-18, 17-18 হলে বেচা বিক্রি
ভাই এটা কেমন দাম চাচ্ছ?
28,000।
28,000। বাজারে কত বলছিল? 22।
বেল বেল ধরা ধরে যাতে মানে সাদা
এ ভাই একটা সাদা একটা নেপালি ভাই,
নেপালি মাথা
নেপালি একটা মুন্ডি মনে হচ্ছে।
না নেপালি। চাচা কত ভাই, কত সাদাটা? এ ভাই শুনে কি কর ভাই, অন্য কে ভাই দাম কত?
দামটা একটু কন, কত দাম? কত চাচা দামটা কয় দেন ভাই, কত দাম?
স্টেট আছে। তারা তুমি কিনবেন, কিনলে দাম কর ভালো বলেন কত দিবে আর কোন?
হ্যাঁ আমি কিনবো। কত কত দাম কন? হ্যাঁ দিব না, আপনার চাতে হবে তো।
কত
কত দাম?
হ্যাঁ 32।
কত দাম? 32।
হ্যাঁ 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 ওইদিকে কিনে ভাই ছবি তুলে।
হ্যাঁ 22,000 টাকা নেন। 22,000। তো এখন দাম করো, দাম করো, আপনি কোন দাম করবো না
কথা কও, কথা কও।
একেবারে। ভাই 32 দাম চাই, 22 বলছি।
ঠিকই আছে, 22,000 ঠিকই আছে।
32 দাম চাই, 22 পর্যন্ত বলছি।
নেপাল।
একেবারে নেপালি কিন্তু।
চাচা সালাম আলাইকুম, আপনি এটা কত যাচ্ছেন? 26,000 চাওয়া দাম।
বাজারে কত বলছিল চাচা? খাওয়া দাওয়া কিন্তু করতেছে ভাই, দেখেন গরু ছোট।
খুব সুন্দর খাওয়া দাওয়া করতে পারে। গরু ছোট হোক যাতে মানে ভালো আছে।
হাজার চাওয়া দাম 15, 16, 17 হলে বেচা বিক্রি করবে।
কমে এরকম বাজার
লাল একবার
প্রচুর। হ্যাঁ, বড় বড় গরুগুলো আছে।
ভাই জোড়া কত যাচ্ছেন? বড় ভাই কত যাচ্ছেন জোড়া? 75। দাম চাচ্ছে 75,000,
কত করে বললো ভাই তাহলে? 22, 32,000 করে, 32,500।
32 করে। বাজারে কত বলে ভাই? 65, 65, 66। বাজারে এখন পর্যন্ত 65, 66 পর্যন্ত বলছে।
একটা পাকড়া বনের একটা গরু দেখতে পাচ্ছি ভাই, ভাই দামটা একটু জানালে ভালো হতো।
দুটাই সাইবাল সেরা আছে। আর এটা রে ভাই, এটা কত দাম? হ্যাঁ, 25,000। চাওয়ার দাম 25,000।
কত বলছিল ভাইয়া বাজারে? বাজারে কত বলছিল?
20 বলে দেওয়া যায় না, 20 বলে দেওয়া যায়।
লোক কিন্তু অনেক সুন্দর ভাই, একটা পাকড়া বর্ণের, একটা পাকিস্তানি একটা প্রিন্ট সুন্দর আছে। এইদিকে কিন্তু প্রচুর গরু আছে দেখেন। আসমান ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি। আসমান ভাই কটা কালেকশন করছেন?
ভাই আমার কাছে আছে আপাতত একটাই।
একটা। ভাইটা কত দাম ভাইয়া?
চা দাম 36 ভাই,
আচ্ছা 36। বাজারে
মানে সাইবাল যাতে মানে সাইবাল, চাওয়া দাম 36।
বাজারে কত বলছিল ভাই?
30 31।
ভাই কয়টা আছে?
চাচা এটা কত দাম?
এই পাশে একটা আছে সাইবাল,
দাম 32,
বাজারে কত বলছে চাচা?
দাম বলিচ্ছে
বাজারে 25 26।
25, 26।
হ্যাঁ,
35 চাই।
এইসব কথা কোন ভাই, আমার
কত দাম? বেচা কিনা 28 দাম। দাম 32, বেচা কিনা 28 বলতেছে। 28 দাম চাচ্ছেন নাকি এখন? 28 চাচ্ছে, 28 চাচ্ছে।
শাহিওয়াল সার বাছুরের মতো ভাই দেখ। ভাই এটা দাম কেমন ভাইয়া?
দাম করছে 19,000, 19, 19.5, 20।
বাজারেই বলতেছে। আচ্ছা, এক 100% শাহিওয়াল তো ভাই। নাভি কম্বল তো অনেক সুন্দর আছে, গলা কম্বল ঝুল। বাজারে 19 পর্যন্ত বলে ভাই, সব
বলে সাইবাল পার্সেন্টও আছে, সেরা মানে
একেবারে সেরা মানের ভাই। সে পর্যাপ্ত গরু ওঠেনি কিন্তু, হিউজ গরু ওঠেনি। হ্যাঁ জোড়া কেমন দাম চাচ্ছ? এদিকে কি দাম দর হচ্ছে ভাইয়া?
দাম দর হচ্ছে।
একেবারে কিন্তু দাম দর হচ্ছে।
ভাই গরু আছে তো গোটা সাথে।
ওটার সাথে বেচা বিক্রি করেননি এখনো?
না, এখন হয়।
বেচা বিক্রি করেন।
এই দুটো দাম দর করলো কেমন ভাই? দাম দর বলতেছে কত বলতেছে?
ভাই ওই 52 বলে, 51 52 বলে।
দুইটা দুইটা 52 বলতেছে। বেচা কিনা নিয়ত মানে কেমন বেচা?
বেচা কিনা ওই 53 54 মানে দিয়ে দেবো।
53, 54, মানে অল্প কিছু আটকে আছে। আর গরু কি এরকম সচরাচর পাওয়া যাবে আপনার?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
নাম্বার 01830 922 505।
01830 922 505। আর যোগাযোগ করলে পাবে
ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন মোটামুটি অনেক সুন্দর গরু থাকে, একদম খামার উপযোগী সাইবাল গরু
সাইওয়াল। হাটে কিন্তু প্রচুর গরু আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর একটাই বলে দালালের চক্কর পড়বেন না, সরাসরি দালালের চক্কর না পড়ে অবশ্যই ব্যবসায়িকদের সাথে আসবেন।
হয়নি ভাই, খাম গরু ধরে নিয়ে আসে।
ব্যবসায়িকরা কিনলেন কতটা কিনলেন? কতটা কিনলেন?
22,000।
22,000 টাকা দিয়ে। হ্যাঁ, বকনা গরু 22,000 টাকা দিয়ে নিয়ে গেল। দেখেন পর্যাপ্ত গরু আছে কিন্তু, দেখে শুনে ক্রয় করতে পারবেন। ভিডিও আর বড় করব না, ভিডিও বড় করলে আপনারা দেখতে চান না, অবশ্যই ভিডিও পুরো ভিডিওটা দেখবেন। এটা চাচা, এটা কত দাম চাচা?
দাম কয় 30, 30 ভাঙে 30 বাবা, 30।
30-32 বাজারে বলতেছে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, একেবারে গায়ে পর্যাপ্ত মাংসও আছে এবং লোকটা অনেক সুন্দর আছে। আর ভিডিও আর বড় করবো না, নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, জাতিপতি আদাব ও নমস্কার।